ফায়ার সার্ভিস 8 নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় না, 8 নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় না। তারপরে এই গেটে 2 নম্বর গেট, কোরিয়ার গেট তালা দেওয়া, তালা ভাঙতে দেয় নাই। তারপরে আপনার 3 নম্বর গেট এখন গার্ডরা থাকে, তারাই দিচ্ছে না।
একসাথে কয়েক জায়গায় লাগছে, কিন্তু এটাও কিভাবে পসিবল? একসাথে কয়েক জায়গায় আগুন একসাথে কিভাবে লাগে বলেন?
ভিতরে তো অল টাইম 4টা ফায়ার সার্ভিস কাজ করে, রাত দিন 24 ঘন্টা ইনপুট এক্সপোর্ট খোলা থাকে, কিন্তু তারা কি করবে?
তার মানে কি এই আগুন পূর্ব পরিকল্পিত ছিল? ডাস্টবিন শফিক তো বলেই দিয়েছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালনার জন্য বিদেশিদেরকে দেওয়া হবে, যেমনটা চট্টগ্রাম পোর্ট দিয়ে দেওয়া হয়েছে। তার মানে কি সবকিছু মেটিকুলাস পরিকল্পনার অংশ।
সপ্তাহখানেকের ভিতরে অনেক কিছু ঘটবে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সারজিস আলম সব বাকিরাও বলছেন যে কারা কি ঘটাচ্ছে ওনারা জানেন। তার মানে হচ্ছে তারা তো জানে, তাহলে তাদের দুইজনের সারজিস আর ফখরুলের নিয়ে এখন পাশা আলগাইয়া মারা উচিত এবং এমন মারা মারা উচিত যাতে ওদের জীবনে শিক্ষা হয়। কারণ হচ্ছে তোরা জানলেও তোরা বলস নাই কেন, বা এখনো বলস নাই কেন? এই যে আজকে আপনার ঢাকা চিটাগং সবটা মিলাইয়া প্রায় 20 বিলিয়ন ডলারের উপরে ক্ষতি সাধন হলো একটা দেশে, সেখানে তোরা জানলে তাহলে তোরা এটা বললি না কেন? এই জন্যই তাদের পীড়া হচ্ছে।
ইতিহাসে অন্য কোনো এয়ারপোর্টে লাগতে দেখিনি। এখন মূল প্রশ্ন হলো, এটা গাফিলতি, ষড়যন্ত্র নাকি নাশকতা?
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সারজিস আলম, সারজিস আলম ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু পত্রিকা সাংবাদিকদের বলেছেন যে এই আগুন কারা জ্বালাচ্ছে, এই আগুন কারা করছে তা উনি জানেন, উনি জানতেন। এরই মধ্যে আপনার ওই যে আইসিটি ট্রাইব্যুনালের যেই অ্যাডভোকেট সাহেব, উনিও কালের কণ্ঠে বলেছিলেন যে মানে আগামী এক সপ্তাহ 6 তারিখে, উনি 6 তারিখে বলেছিলেন আগামী এক সপ্তাহের ভিতরে অনেক কিছুই ঘটবে, উনি কিন্তু এই কথাটা বলেছিলেন। তাহলে এখন আপনি একটু মিলান যে এই লোক বলছে যে আগামী এক সপ্তাহখানেকের ভিতরে অনেক কিছু ঘটবে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সারজিস আলম সব বাকিরাও বলছেন যে কারা কি ঘটাচ্ছে ওনারা জানেন। তার মানে হচ্ছে তারা তো জানে, তাহলে তাদের দুইজনের সারজিস আর ফখরুলের নিয়ে এখন পাশা আলগাইয়া মারা উচিত এবং এমন মারা মারা উচিত যাতে ওদের জীবনের শিক্ষা হয়। কারণ হচ্ছে তোরা জানলেও তোরা বলস নাই কেন, বা এখনো বলস নাই কেন? এই যে আজকে আপনার ঢাকা চিটাগং সবটা মিলাইয়া প্রায় 20 বিলিয়ন ডলারের উপরে ক্ষতি সাধন হলো একটা দেশে, সেখানে তোরা জানলে তাহলে তোরা এটা বললি না কেন? এই জন্যই তাদের পীড়ানো উচিত যে তোরা বল, তোরা বলতে হবে, তোরা মুখ খুলতে হবে। শুধুমাত্র উদুরপিন্ডি বুদুরগারে মানে এখন যাই হবে পৃথিবীর সব আওয়ামী লীগ করছে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কয়েকদিন পর আওয়ামী লীগ কেন হাই অ্যালার্ট, সারা বাংলাদেশে হাই অ্যালার্ট, আওয়ামী লীগ তো নাই, কেউ কিছু করতে পারতেছে না, এর ভিতরে এই আগুন জ্বলে কেমনে? তার কারণ কি জানেন? বন্দর অলরেডি দিয়ে দেওয়া হয়েছে।
পায়রা বন্দর, মংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দর, এটা বিদেশিদের হাতে চলে যাচ্ছে। এখন আছে বাকি ঢাকা এয়ারপোর্ট, কারণ থার্ড টার্মিনাল তো সোনা বানাই দিয়ে গেছে, এইটাও এখন এই যে নিরাপত্তা অবহেলা টবহেলা এগুলো বইলা এটাও দিয়ে দেবে। এই যে সাততলা বিল্ডিং যেটা এখন দেখছেন, এটাই চট্টগ্রামে। ওই যে দেখেন 12,000 টন কাঁচামাল নিয়ে জাহাজ ডুবি চট্টগ্রাম বন্দরে, ঢাকায় ফ্লাইট যাচ্ছে চট্টগ্রাম কলকাতায়, এই অবস্থা। তার মানে হচ্ছে এখন চট্টগ্রাম বিমানবন্দর, ঢাকা বিমানবন্দর এগুলোকে বিদেশি হাতে দেওয়ার একটা পায়তারা চলছে। এবং ওনারা বলছে যে এখন নাকি এগুলো যা হচ্ছে, আগুন হচ্ছে, যা হচ্ছে, এগুলো সব নাকি আওয়ামী লীগ বা ফ্যাসিস্টের দোসররা করছে। তা আপনাদের গত এক বছরে 187টা গার্মেন্টস বন্ধ হয়ে গেল। 187টা গার্মেন্টস বন্ধ হয়েছে কারণ কোনো অর্ডার নাই, তাদের কাছে অর্ডার নাই, মাল পাঠানোর উপায় নাই, কারণ ট্যাক্সও বাড়ছে, সবকিছু বাড়ছে। তো 127টা গার্মেন্টসে আপনি এক একটা গার্মেন্টসে যদি আপনি 5,000 করেও কর্মী ধরেন, তার মধ্যেই তো 2.5 লাখ 3 লাখ কর্মীর চাকরি নাই। সেগুলো কিভাবে হয়েছে? তার হচ্ছে পুরো গার্মেন্টস সেক্টর, বন্দর, এয়ারপোর্ট, এই ইউনিসিও গভর্নমেন্ট সব ধ্বংস করে তারপরেই ওনারা নিস্তার নিবেন। এর আগে ওনারা নিস্তার নাই, ওনারা এর আগে এই দেশ থেকে যাবেন না। এগুলো সব খেয়ে বিদেশিদের হাতে এই দেশকে তুলে দিয়ে তারপরে ওনারা যাবেন। শুধু একটু বুঝে দেখুন, একটু মিলিয়ে দেখেন আমার কথাগুলা। 9 তারিখে রেড অ্যালার্ট জারি করছে ঢাকা এয়ারপোর্ট। 6 তারিখে আইসিটি ট্রাইব্যুনালের যে উকিল হারামজাদা, সে বলছে আগামী এক সপ্তাহে বাংলাদেশে অনেক কিছুই ঘটবে। সারজিস আর ফখরুল্লাহ আজকে বলতেছে যে তারা জানতো যে কারা এগুলা করতেছে। এগুলোর তো বাইন্দা ধরে পিটান দরকার নাকি? আমি তো শুধু আপনাদেরকে সকালে একটা ভিডিওতে বলছিলাম যে আগামী 15 দিন যাবত অনেক কিছুই ঘটবে, শুধু দেখতে থাকুন। সেই ঘটনা পাচ্ছেন এখন, মিলছে আমার কথা ভাই?
সব থেকে কষ্টকর কি একটা বিষয় জানেন? এই কার্গোতে করে কিন্তু প্রবাসী ভাইদের লাশ বাংলাদেশে যায়। এই লাশগুলা পুড়ে গেছে, কয়েকটা লাশ ছিল সেখানে, সেই লাশগুলাকে জ্বলন্ত অবস্থায় মানুষ দেখেছে কিন্তু উদ্ধার করতে পারে নাই। যেখানে জীবিত মানুষের জীবনের মূল্য নেই, সেখানে লাশের মূল্য কিভাবে থাকবে? বাংলাদেশটা মৃত্যু পুরী বানিয়ে ফেলেছে সুদখোর ইউনুস। ইউনুস একটা আগুন খেকো রাক্ষসে পরিণত হয়েছে, একটা মনস্টারে পরিণত হয়েছে। বাংলাদেশে সর্বত্র আগুন জ্বলতেছে, দেশটাই কবে না জানি জ্বালিয়ে দেয়। কোনোভাবে পদ্মা সেতুকে জ্বালায় দেওয়া যায় না? শেখ হাসিনার তো এটা এয়ারপোর্টের থার্ড টার্মিনাল যেটা শেখ হাসিনা করে গেছেন, সেটাকেও জ্বালায় দেওয়া যেত, দিতে পারতো, দরকার কি? এদেশের উন্নয়নের প্রয়োজন নাই তো, এদেশের মানুষকে ইরাক সিরিয়ার স্বাদ নিতে হবে তো। এদেশের মানুষ তো স্বাধীনতা সার্বভৌমত্বের মূল্য দিতে জানে নাই। যে জাতি 9 মাসে স্বাধীনতা পেয়ে সেই স্বাধীনতার স্থপতিকে অসম্মান করে, মাথার উপর মূত্র বিসর্জন করে, সে জাতি তো স্বাধীনতার মর্যাদা দিতে পারবে না, সে জাতি তো স্বাধীনতার প্রয়োজন নাই। দরকার কি? ইরাক, সিরিয়া, আফগানিস্তান, ইয়েমেন বানায় দিক বাংলাদেশকে। এবং ইউনুস সেটা চাচ্ছে এবং ইউনুস সেটা করবে। আপনারা যে অসভ্য জাতি, যে বর্বর জাতি, আপনারা এখনো আপনাদের চেতনার দণ্ড জাগ্রত হচ্ছে না, আপনারা ভুগবেন, নিশ্চিত থাকেন। আপনাদেরকে ইরাক সিরিয়ার মতো স্বাদ দেওয়া হবে, ফিলিস্তিনের মতো এক টুকরা রুটির জন্য যখন চিৎকার করবেন, যখন আপনার সন্তানকে বুকের দুধ ব্যতীত অন্য কোনো কিছু খাইতে দিতে পারবেন না, তখন বুঝবেন স্বাধীনতা সার্বভৌমত্ব কি জিনিস। তখন বুঝবেন একটা বিদেশি শক্তির আগ্রাসন যখন অন্য একটা দেশে চলে, সে দেশের নাগরিকদের জীবনমান কোথায় গিয়ে দাঁড়ায় সেটা বুঝবেন। সেটা আফগানরা জানে, সেটা সিরিয়ার মানুষ জানে, লিবিয়ার মানুষ জানে, ইয়েমেনের মানুষ জানে। সেইটা ফিলিস্তিনের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আপনারা দূর থেকে বসে আছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনাদেরকে একটা সুখী সমৃদ্ধশালী স্থিতিশীল রাষ্ট্র উপহার দিয়েছিল, আপনারা সেটার মূল্য বুঝেন নাই। এখন এই মূল্য না বুঝার কারণে এটার চরম একটা ভোগ আপনাদেরকে দিতে হবে। নিশ্চিত থাকেন আপনারা এখান থেকে কেউ রক্ষা পাবেন না। যখন আগুনে পুড়ছে পুরো বাংলাদেশ, যখন বাংলাদেশের মানুষ একটা ভয়াবহ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, যখন ঢাকা বিমানবন্দরে আগুন জ্বলছে, যখন চট্টগ্রাম বন্দরে 1200 টন কাঁচামাল নিয়ে জাহাজ ডুবে গেছে, যখন নোয়াখালী সোনাইমুড়ি জ্বলছে, যখন ফরিদপুর জ্বলছে, যখন কক্সবাজার জ্বলছে, ঠিক তখন ডক্টর ইউনুসের সেকেন্ড ইন কমান্ড প্রেস সচিব ডাস্টবিন শফিক পুরান ঢাকার দনিয়াতে ফুচকা খাইতে গেছে পরিবার নিয়ে, সেটা রিভিউ ফেসবুক অ্যাকাউন্টে দিচ্ছে, ছবি আপলোড করতেছে। একটা মানুষের বিবেক ঠিক কোথায় গিয়ে ঠেকলে এই কাজগুলো করতে পারে? শত শত কোটি টাকা হারিয়ে নিশ্চয় ব্যবসায়ীরা রাস্তায় নেমে গেছে, তাদের আর্তনাদ, এই আর্তনাদের সময় রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসে যে কিনা ইউনুসের পক্ষ থেকে প্রেস ব্রিফ করে সবসময়, এরকম একটা মানুষ ফুচকা খেয়ে সেটার রিভিউ দিতেছে। এত কিছু দেখার পরেও যদি আপনাদের চেতনা দণ্ড জাগ্রত না হয়, আমাদের তো আসলে চিল্লায় কোনো লাভ নাই। কোনো লাভ আছে কি? এই পুরা ষড়যন্ত্রকে ফকিন্নির পোলা সারজিস আলম দেখতেছে স্বৈরাচারের দূষরদের ষড়যন্ত্র, মানে স্বৈরাচারের দূষরদেরকে ধরা হয়নি, শাস্তির ব্যবস্থা করা হয়নি, দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করবার জন্য তারা প্রক্রিয়া চালাচ্ছে, এটা তাদেরও প্রক্রিয়ারই অংশ। মানে এতগুলো অগ্নিকাণ্ডের ঘটনা সারা বাংলাদেশে ঘটেছে, প্রত্যেকটাই করেছে আওয়ামী লীগ, অর্থাৎ স্বৈরাচারের দূষররা। এই বান্দির বাচ্চারা প্রত্যেকটা জায়গায় স্বৈরাচার খুঁজে, স্বৈরাচার খুঁজে, দেশটাকে যে শেষ করে ফেলতেছে এটা নিয়ে ভাবার কোনো সময় নাই। সব জায়গায় স্বৈরাচার খুঁজে, প্রত্যেকটা স্থানে স্বৈরাচার খুঁজে। দেখেন, আমাদের কাজ হচ্ছে সচেতন করা আপনাদেরকে। যেহেতু বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া বাকরুদ্ধ, তাদের হাতে শেকল বাঁধা, আমাদের জায়গা থেকে আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সচেতন করা। এখন আপনারা সেই কথাগুলো শোনার পর সচেতন হবেন কিনা বা তথ্যগুলো দেখবার পর আপনারা বিশ্বাস করবেন কিনা, ভিডিও ফুটেজ দেওয়ার পরেও, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত দায়িত্ব, ব্যক্তিগত বিষয়। এখানে আমি মাথা ঘামানোর কেউ না, কেউ হবও না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।